আবার আপনাদের জন্য আমরা চলে এসেছি সরকার অটোমোবাইল। আর এখানে second hand bike আর স্কুটি যারা খুঁজছেন একদম বেস্ট প্রাইসে, চিপেস্ট প্রাইসে, তাদের জন্য এই ভিডিওটা। আর সামনেই রথযাত্রার উপলক্ষে কী অফার দিচ্ছে রাজদা সেটা দেখবো। তো ভিডিও যারা নতুন আমাকে দেখছেন চ্যানেলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে ফলো করুন। আর লাস্ট ভিডিওতে ভালো রেসপন্স দিয়েছেন, আশা করবো এই ভিডিওতে ভালো রেসপন্স দেবেন। তো চলুন রাজীবদাকে ডাকি, রাজীব থেকে জানি কী প্রাইস রয়েছে আর কী ডিটেলস রয়েছে, দেখতে থাকুন। তো আবার অনেকদিন পর রাজীবদা কেমন আছো বলো?
হ্যাঁ, ভালো আছি,
তো অনেকদিন পর এলে, হ্যাঁ?
অনেকদিন পরে।
তো লাস্ট ভিডিওতে ভালো রেসপন্স তো ছিল আশা করি, এবারেও কিছু থাকবে নাকি?
আমার তো 12 মাসই থাকে কম বেশি।
অফার তো 12 মাসই থাকে। তো অ্যাড্রেসটা বলো সবাই কিভাবে আসবে এখানে।
আচ্ছা, কেউ যদি ট্রেন পথে আসেন বারুইপুর স্টেশনে নামবেন, 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারের পাশে টোটো থাকে, টোটোয় উঠে বলবেন যোগী বটতলা মসজিদের সামনে যাব।
হুম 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 একদম একটু দেখিয়ে দিই, একদম মসজিদ, এই মেন রোড দেখাই যাচ্ছে এখান থেকে, আর মসজিদের একদম পাশেই হচ্ছে সরকার অটোমোবাইলের ব্যানার লাগানো আছে, দেখতে পাবে। তো প্রত্যেকবারের মধ্যে স্কুটির প্রচুর স্টক রয়েছে। তো এটাতে গেল তোমার এই ব্রাঞ্চ, আর একটা ব্রাঞ্চ আছে সেটাও বলে দাও।
আচ্ছা, আমার আরেকটা ব্রাঞ্চ আছে উত্তর 24 পরগনা, সেটা হলো মেদিয়া বাজার বলে, বনগাঁ চাকদা রুট।
হুম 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 হুম
নদিয়া থেকে কেউ যদি আসেন রানাঘাট, চাকদা, কৃষ্ণনগর, যদি কেউ নৈহাটির থেকে যান, কাঁচরাপাড়া, যেখান থেকে যান না কেন চাকদা স্টেশনে নামতে হবে।
হুম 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 হুম
চাকদা স্টেশন থেকে 20 নম্বর বাস স্ট্যান্ডে আসতে হবে।
হুম
20 নম্বর বাসে উঠে বলবেন মেদিয়া বাজার যাব।
হুম
20 মিনিট থেকে 25 মিনিট লাগবে বাসে, একবারে মেদিয়া বাজারের উপরে সরকার অটোমোবাইল।
একদম।
আর যদি হ্যাঁ এরকম গাড়ি আছে।
তো আর ওখানেও তো এরকম মোটামুটি স্টক পেয়ে যাবে, তাই তো?
এবং বনগাঁ থেকে কেউ যদি আসেন, বনগাঁ থেকে যদি কেউ বাসে আসেন 20 নম্বর বাসে উঠবেন মেদিয়া বাজার, অটো চলে একেবারে শোরুমের সামনে নামিয়ে দেবে।
হুম হুম শোরুমের সামনে নামিয়ে দেবে, একদম শোরুমের সামনে নামিয়ে।
এবং ট্রেন পথে রানাঘাট টু বনগাঁ যে লোকাল আছে, যদি ট্রেনে ওঠেন গোপালনগর স্টেশনে নামবেন, গোপালনগর স্টেশনে নেমে বাস স্ট্যান্ডে আসবেন, বাসে উঠে বলবেন 20 নম্বর বাসে উঠে বলবেন মেদিয়া বাজার, ঠিক মেদিয়া বাজার।
হুম হুম আর বাইক কিনতে আসলে বিরিয়ানি ফ্রিতে খাওয়াবে নাকি?
হ্যাঁ, বিরিয়ানি কেন, অনেক কিছু খাওয়ানো হবে ফ্রি।
হ্যাঁ, রেস্টুরেন্টটা হয়েছে সেটার জন্য বিরিয়ানি, সেটারও প্রমোশন করতে হবে তো, ভিডিওতে বলে দিতে পারো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাইক কিনতে আসলে বিরিয়ানি ফ্রিতে খেতে পারবে নাকি?
বিরিয়ানি আমার রেস্টুরেন্টও আছে, ওখানে রেস্টুরেন্টে চলে যাবে, গাড়ির সঙ্গে বিরিয়ানি ফ্রি হয়ে যাবে একেবারে।
হ্যাঁ, সেটাও একদম শোরুমের পাশেই আছে, ফ্রি হয়ে। রেস্টুরেন্টের নামটা বলে দাও।
আচ্ছা, রেস্টুরেন্টের নাম হলো food island,
Food island. Food island হচ্ছে তোমার শোরুমের পাশেই একদম।
শোরুমের পাশে,
আর ওখানে কি খাবার কোয়ালিটি আছে যারা যাচ্ছে তারাই জানে আর কি।
ওখানে সব রকমের খাবার পাওয়া যায়।
চলো এই গাড়ি থেকে শুরু করি, প্রত্যেকবারের মধ্যে স্কুটি থেকেই শুরু করি। স্কুটি মোটামুটি আগের থেকে অনেকটা স্টক আপডেট হয়েই গেছে। ম্যাস্ট্রো এখানে প্রত্যেকবার এপ্রিলিয়া থাকে, সেটা ফাইনালি বেরিয়েছে। হ্যাঁ, এপ্রিলিয়ার জায়গায় আমরা ম্যাস্ট্রো দেখবো।
বেরিয়ে গেছে
ফার্স্ট আমাদের ম্যাস্ট্রো।
ম্যাস্ট্রো এস 125, 2022 সালের গাড়ি, মাত্র 48,000 টাকা দাম,
হুম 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 2022-এর ম্যাস্ট্রো অনলি 48,000।
48,000।
আর ফিনান্স অ্যাভেলেবেল আছে আরামসে।
ফিনান্স অ্যাভেলেবেল আছে।
চলো next, Destiny, Hero Destiny.
Destiny, Hero Destiny 2000 23-এর গাড়ি, 22-এর এন্ড কি 23-এর হবে।
হুম হুম হুম
এর দাম আছে আপনার 50,000 টাকা দাম, 50,000।
50,000। এনটর্ক একটা দুটো এনটর্ক দেখতে পাচ্ছি,
এনটর্ক আরও একটা, আরও দুটো আছে।
সেটা বাইরে আছে নাকি?
হ্যাঁ,
সেটা আমার পরে দেখাচ্ছি, এটা থেকে শুরু করি।
এটা আছে 2023 সালের গাড়ি, 60,000 টাকা দাম,
2023-এর এনটর্ক অনলি 60,000।
60,000।
চলো নেক্সট,
এটা আছে 2018-র এন্ডের কি 19-এর প্রথমের গাড়ি হবে, 45,000 টাকা দাম।
আমি প্রত্যেকটা নাম্বার দেখিয়ে দিচ্ছি। তাহলে এটা সব থেকে কম বাজেটে আজকে এনটর্ক রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 45,000।
45,000। নেক্সট ফ্যাসিনো।
ফ্যাসিনো 2022 সালের গাড়ি, এ মাত্র 52,000 টাকা দাম,
হুম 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 2022-এর ফ্যাসিনো 52,000। তো যারা এই 45,000 যেটা বললে, ফিনান্স এটাতে অ্যাভেলেবেল?
52,000। ফাইন্যান্স হয়ে যাবে,
মোটামুটি কত ডাউন করতে হবে? 20-25 ডাউন করলে চলে আসবে, তাই তো?
হ্যাঁ 20-তে হয়ে যাবে।
চলো রেজেডার দেখি।
রেজেডার 2021-এর গাড়ি, 50,000 টাকা দাম।
হুম হুম প্রাইস কত বলছো এটা?
এর দাম আছে 50,000 টাকা, 2021 সালের গাড়ি আছে।
21-এর গাড়ি রেজেডার 50,000। এটাতে মোটামুটি 20-25 ডাউন করলে এটাতেও চলে আসবে।
হ্যাঁ, 20-তে ডাউন পেমেন্ট হয়ে যাবে।
তো আজকে যে কটা স্কুটি আছে মোটামুটি দুর্দান্ত কন্ডিশন, আর প্রাইস মার্কেট থেকে অনেকটাই কমে রয়েছে। মাইলেজেবল কালেকশনে চলে আসি। গ্ল্যামার
গ্লামার এক্সট্যাক 2022 সালের গাড়ি, 58,000,
2022-এর স্ট্যাক অনলি 50,000 পেয়ে যাচ্ছে।
58,000।
আচ্ছা 58, আচ্ছা নতুন শেপটা রয়েছে। নেক্সট শাইন
2016 সালের গাড়ি, 40,000 টাকা দাম,
2016 শাইন 40,000।
40,000।
আর কিলোমিটার নিয়ে অনেকে জিজ্ঞেস করে, কিলোমিটার যারা জানতে চাইছে একবার ফোন করে নিকে। চলো নেক্সট আরও একটা শাইন রয়েছে এখানে,
এটা 2020 সালের গাড়ি আছে, 50,000 টাকা দাম,
2020 শাইন 50, 50, এটা দুর্দান্ত কন্ডিশনে রয়েছে, 50,000 টাকা।
50,000 টাকা দাম, 50,000।
চলো নেক্সট প্লাটিনা,
প্লাটিনা 2023 সালের গাড়ি, 50,000 টাকা দাম,
2023-এর প্লাটিনা 50,000।
50,000।
বাহ। নেক্সট I smart,
I smart 110
বলো।
2018 সালের গাড়ি, এর দাম আছে মাত্র 30,000 টাকা দাম।
হুম হুম 30,000 টাকা। চলো নেক্সট পালসার, পালসার দুটো পরপর আছে।
পালসার 180, হ্যাঁ 180 ডবল ডিস্ক, 30,000 টাকা দাম, 2017 এন্ডের গাড়ি,
17 হাজার 30,000 টাকা। নেক্সট
ডবল ডিস্ক আছে।
এটা 150 আছে একটা,
হ্যাঁ, ওটা 38,000 টাকা দাম, 2019-এর গাড়ি।
19-এর গাড়ি 38। তো প্রত্যেকবারের মতো এবারেও একটা ইলেকট্রিক স্কুটার সবসময় তোমার কাছে থাকে, তো এবারেও আছে।
এটা মাত্র 2 মাস বয়স,
ডবল লাইটের গাড়ি, সবাই চেনে double light electric scooter, 10 inch tyre, disc brake. Price বলো।
এর দাম মাত্র 30,000 টাকা।
লিড অ্যাসিড ব্যাটারি লাগানো আছে।
হ্যাঁ, 2 মাসের গাড়ি, এ 60 মাইলেজ পাবে,
আর কত মাইলেজ? 50-60 তো দেবে মনে হয় না, 60 মাইলেজ পাবে, 2 মাসের গাড়ি, প্রাইস 30।
30,000।
এটা তো ফিনান্স হবে না, ক্যাশে নিতে হবে।
না, ব্যাটারি গাড়ি ফাইন্যান্স হয় না, যেহেতু নাম্বার নেই।
চলো আগেরবারে ছিল হান্টার ক্লাসিক, এবার সব বেরিয়ে গেছে, আবার একটা ক্লাসিক নিয়ে এসছো। আর একদম দুর্দান্ত প্রাইস আজকে একটা ক্লাসিক দেওয়া হবে। দুর্দান্ত মানে কন্ডিশন নিয়ে কোনো কথা নেই। আর কিলোমিটার, আচ্ছা ডিজিটাল মিটার রয়েছে এটাতে।
ডিজিটাল মিটার গাড়ি আছে, 2023 সালের গাড়ি আছে, 1,70,000।
2023-এর গাড়ি 1,70,000, তাও মার্কেটের থেকে অনেকটাই কম রয়েছে।
1 লাখ
আর আসলে নেগোসিয়েশন কিছু তো হবে মনে হয়।
হয়ে যাবে, হয়ে যাবে, কিছুটা কম করে দেবো।
ক্যাশে যদি কেউ নেয় একটু স্লাইটলি নেগোসিয়েশন হয়ে যাবে।
হ্যাঁ, ক্যাশে করে দেবো, করে দেবো।
চলো গাড়ি দেখিয়ে দিলাম, ক্লাসিক 350, 1,70,000। নেক্সট আরও একটা,
1,70,000। 2016 সালের গাড়ি আছে, ক্লাসিক 350, 90,000 টাকা দাম।
2016, মানে একদম যাদের কম বাজেট আছে তাদের জন্য রয়েছে অনলি 90।
Condition A1 condition, condition নিয়ে কোনো কথা হবে না।
condition ভালো আছে। আর কিলোমিটারও দেখিয়ে দিই মোটামুটি কত চলেছে এখানে। আর প্রাইস 90,000 টাকা।
90,000 টাকা।
চলো এক্সট্রিমটা বলো, পাশে একটা এক্সট্রিম দেখতে পাচ্ছি।
এটা 5 মাসের গাড়ি, এর দাম হলো 90,000,
5 মাসের এক্সট্রিম, প্রাইস 90, 90,000 রয়েছে এক্সট্রিম।
90,000।
পাশে আরও একটা রয়েছে 160, একটা হচ্ছে 125, একটা 160।
এক্সট্রিম 160, 125, 160, 160 গাড়ির দাম আছে মাত্র 65,000।
দুর্দান্ত কন্ডিশন, এই মানে দুটো গাড়ি একদম নতুন নতুন গাড়ি একদম।
2023-এর গাড়ি, 65,000 টাকা দাম। A1 condition গাড়ি, A1,
এটা রেড কালারটা তো আরও নতুন একদম লাগছে। 65, 65,000।
65,000,
Next 220F,
75,000 টাকা দাম, 2022-এর গাড়ি,
22-এ 220F 75, এটাও একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
75,000।
মানে এখানে যে কটা গাড়ি আছে একদম দুর্দান্ত কন্ডিশনে রয়েছে। নেক্সট জিক্সার, জিক্সার SF, হ্যাঁ
জিক্সার SF, 2019-এর গাড়ি, মাত্র 40,000 টাকা দাম,
2019 জিক্সার SF only 40।
40।
চলো নেক্সট
2019 সালের গাড়ি, এই উনিশের না, একুশের গাড়ি, 2021-এর গাড়ি, প্যাশন প্রো, 40,000 টাকা দাম, 40,000।
প্যাশন প্রো, প্যাশন প্রো আমি নাম্বার প্লেট দেখিয়ে দিচ্ছি আমি। 40,000। ফিনান্স তো হবে এটাতে 40-এর মধ্যে, 20 ফুড়ি ডাউন, মানে 20 ডাউন করলে চলে আসবে।
ফিনান্স অ্যাভেলেবেল, একেবারে হয়ে যাবে, হয়ে যাবে।
চলো নেক্সট।
2023-এর গাড়ি, প্যাশন প্রো, প্যাশন প্রো এর দাম মাত্র 55,000 টাকা, 2023-এর গাড়ি,
23-এর গাড়ি 50,000, 55 বললে 55,000-এ পেয়ে যাচ্ছে।
55,000 টাকা।
আর এটা তো finance available. Next Passion Pro কটা আছে?
এটাও প্যাশন প্রো, এটাও প্যাশন প্রো আছে, 2019-এর এন্ডের কি কুড়ির প্রথমের গাড়ি হবে, মাত্র 33,000 টাকা দাম,
একটা দুটো তিনটে রয়েছে। 33,000 টাকা, মানে মার্কেট ভেরিফাই করুক তারপরে আসুক।
33,000।
হ্যাঁ
হ্যাঁ, একেবারে।
নেক্সট একদম সুপার মিন্ট কন্ডিশনে একটা স্টার সিটি আছে।
Star City plus, A1 condition, 8,000 না 9,000 চলা গাড়ি,
A1 মানে একদম রিফ্লেকশন বোঝা যাচ্ছে। কত প্রাইস কত সেটা?
এ 55,000 টাকা দাম, 55,000।
55, 55,000, একদম সুপার মিন্ট কন্ডিশন। চলো নেক্সট।
মাত্র 7-8 হাজার কিলোমিটার চলেছে।
নেক্সট একটা অ্যাপাচি একদম সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে। নাম্বার প্লেটটা চেঞ্জ করে দেবে তো, নতুন লাগিয়ে দেবে তাই তো?
নাম্বার প্লেটটা নতুন লাগিয়ে দেবো, নতুন আনা আছে, লাগিয়ে দেবো।
তো নাম্বার প্লেটটা নতুন লাগিয়ে দেবে।
হ্যাঁ, গাড়ি এখনও ফুল কমপ্লিট হয়নি,
গাড়ি কন্ডিশন দুর্দান্ত কন্ডিশনে আছে।
মানে সবে এসছে আর কি।
গাড়ি রেডি করে দেবো, সবে এসছে গাড়ি, কমপ্লিট করে দেবো।
হুম হুম
গাড়ি মাত্র 35,000 টাকা দাম, 35।
35। কতর গাড়ি আছে এটা?
এটা 2015 সালের গাড়ি আছে,
15-র গাড়ি, বাট একদম ওয়েল মেনটেন গাড়ি কিন্তু। প্রাইস অনলি প্রাইস 35,000 টাকা অ্যাপাচি পেয়ে যাচ্ছে।
35 রুপিস, 35,000। RTR 2B
চলো নেক্সট আরও কিছু আছে তো দেখাবে তো। একটা 220 রয়েছে, অ্যাভেঞ্জার 220, কতর গাড়ি?
ক্রুক্স, এ 2017-র এন্ডের গাড়ি, 35,000 টাকা দাম,
অ্যাভেঞ্জার 220 ক্রুজ যারা খুঁজছে একদম কম বাজেটে, অনলি 35,000, 35,000 টাকা।
35।
নেক্সট আর কিছু?
পেপার সহ। এটা আছে ইয়ামা ফেজার, ইয়ামা ফেজার গাড়ি মাত্র 23,000 টাকা দাম,
আচ্ছা ফেজার রয়েছে একটা। কত গাড়ি আছে এটা? এটা রেডি করেই দেওয়া হবে।
2012 সালের গাড়ি, রেডি করে দেবো
12-র গাড়ি, প্রাইস 23,000 টাকা।
23,000 টাকা।
আরও স্টকে কিছু আছে নাকি কম দামি আরও?
হ্যাঁ, এস্টামে তো আরও কম দামের গাড়ি আছে, এই একটা গাড়ি কাজ চলছে, I smart,
হুম হুম আইস মোটামুটি স্টার্টিং তাহলে কত থেকে হবে স্টার্টিং?
ও V15 আছে একটা।
একদম কম দামে, আরও কম দাম। বিক্রান্ত আছে একটা, বিক্রান্তের প্রাইস কত?
এ 17,000 টাকা, 27,000 টাকা দাম, 25-এ দিয়ে দেবো।
25,000 টাকা দিয়ে দেবে তো?
হ্যাঁ দিয়ে দেবো, 2017 সালের গাড়ি
17-র গাড়ি অনলি 25। তাহলে আজকে স্টার্টিং তাহলে কত হলো?
25-এ দিয়ে দেবো,
23,000 টাকা থেকে, 23 থেকে।
23,000 টাকা।
তোমরা গাড়ির স্টক তো দেখলাম, ভিউয়ারদের জন্য কিছু বলে দাও, আর রথযাত্রা উপলক্ষে কি গিফট দেবে বা কি অফার দেবে?
আচ্ছা, রথযাত্রা উপলক্ষে আমাদের তো গিফট 12 মাসই থাকে।
হুম
গাড়ির সাথে হেলমেট পাবেন, গাড়ির সিট কভার পাবেন, পেপারসের ব্যাগ পাবেন, চাবির রিং পাবেন।
হুম হুম একদম। আর ডিসকাউন্টের প্রাইস তো রয়েছেই, তাহলে ভিউয়ারদের জন্য কিছু বলে দাও।
ডিসকাউন্ট তো আপনারা কিছুটা দেয়া হবে। আপনারা আসুন, ভিজিট করুন, কলকাতা বাজারের মারফতে আসবেন, নিশ্চয়ই আপনাদের কিছু আরও যতটা পারবো কম করে দেবো।
বাজার হ্যাঁ হ্যাঁ কম করে দেবো। আর সারা দরকার হয় অনেক জায়গায় ঘুরে তারপরে এখানে আসে না?
একেবারে আপনারা ঘুরে টুরে আসবেন, কোনো অসুবিধা নেই, একেবারে।
হ্যাঁ একদম। তাহলে শেষ করি নাকি?